আমাদের কাছে একটা লিজের কাগজ দেখাইছে তারা, যেখানে তাদের নামে স্পষ্ট লিজ মানে আছে।
হ্যাঁ, আর তো লিস্ট পাঁচ আগস্টের পর আর লিস্ট আছে নাকি? বুঝেন না দেশের বাবু, বুঝেন না আপনারা, দেশের বুঝেন না, থানা মানা ইটি বুঝেন না, দিন বেঁচে বসে থাকে কাম করলে গে এখন সেইটি আছে না লিজ মিস, ও থাকা পারবো না। ও যেহেতু সাংবাদিক পাঠাইছে আমার কাছে, ওর বন্ধ থাকা। আমি আপনি সাংবাদিক না, আপনার বলে দিলাম, আমারটা রেকর্ড করে রাখেন। আমার আমারটা আমারটা শোনেন, আমারটা রেকর্ড করে আপনি আমার চেনেন না আমি কেনা।
না, আমার কাছে বলে নাই, আপনি বলেন।
বলছিলাম,
শিমুল ভাই বলছেন,
হ্যাঁ বলছিলাম,
ঢাকা জেলা ধামরাই থানা মৌজা দেলদা, খতিয়ান নং এক হাজার চব্বিশ, দাগ নং সাতশো ছয়, যে পুকুরে মৎস্য খামার প্রকল্পে আপনি সাইনবোর্ড দিয়েছেন, এটা তো সরকারি জায়গা, এটা লিজ নিয়েছেন কিনা বা কি সূত্রে এটা আপনারা সাইনবোর্ড দিলেন, এইটা সাক্ষাৎকার নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সাইনবোর্ডটা সাইনবোর্ডটা কার কার নামে আছে?
নুরুল ইসলাম, অ্যাডভোকেট মাহফুজুর রহমান শিমুল, আলাউদ্দিন, আব্দুল লতিফ খান সহ পনেরো জন।
হ্যাঁ, আর আচ্ছা, তাইলে ওই যে ওই সভাপতি, হ্যাঁ, নুরুল ইসলাম হামিদ, ওনার সাথে যোগাযোগ করেন, উনি এলাকায় আছে, ওনার সাথে যোগাযোগ করেন। আমি তো ওটার ব্যাপারে তো আমি যাইও নি ওইখানে, ওই স্পটেও যাইনি, আমি জানিও না, ঠিক আছে? আপনি কথা বলেন সভাপতির সাথে।
ওইখানকার এলাকাবাসী তো আপনার নামে বললো যে আপনার নেতৃত্বে নাকি এগুলো হয়েছে।
না, এলাকা তো বলবো, কারণ এলাকার নেতৃত্ব দিলে তো আমার কথাই বলবো। আর ও কারণ আমার বলবো এই কারণে, এই কারণ যত গেলে যত ঝামেলা হয় সব ঝামেলা তো নিষ্পত্তি করার লাগে আমারই, বুঝেন নাই? আর যার পুকুরে অনেক গেছে, প্রতিটা লোকই বিএনপি সংগঠনের সাথে জড়িত আছে, তারা ওর প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট আছে, ওয়ার্ডের প্রেসিডেন্ট আছে, তাদের সাথে কথা বলেন, আমি তো বাইরে আছি।
এটা কি লিজ নতুন করে নেওয়া হয়েছিল কিনা আপনার কাছে কোনো তথ্য আছে কিনা এই বিষয়ে?
এখানে আমাদের পার্টির সভাপতি আছে, হ্যাঁ, উনি বিস্তারিত সাইনবোর্ড দিছে, ওনার সাথে কথা বলে আপনি ক্লিয়ার হবেন বিষয়টা।
জি জি। এটা কি পার্টিগতভাবে সাইনবোর্ড দেওয়া হয়েছে নাকি?
তাই তো বিএনপি লোকজন গেছে কিসের লেগে, পার্টি ছাড়া ধরা যায় নাই। এবার তো আওয়ামী লীগের লোক, আর যে দলের ছিল সে আওয়ামী লীগের, মজিবর এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, মানুষের জালিয়া পরে খাইছে, একাধিক মামলা দিচ্ছে মানুষের,
ও, সে কি জোর করে খাইতো নাকি লিজ নিয়ে খাইতো এটা?
বুঝছেন? জোর করে খাইতো, জোর করে খাইতো, বহুত মাটি দখল করতে, অনেক ভূমিদস্যু, তার নাম একাধিক মামলা আছে, দেখেন অনেক, তার নামে অনেক অভিযোগ আছে। খালি এটা না, এটা ছাড়া অনেক কিছু করছে, বহুত জমি জমা মাইসের মাটি এগুলো বিক্রি করে দিছে। আর আমার কথা বলছে কে, যে সে আইছে ওই ওই স্থানীয় লোকজন না,
না, আপনি গেছেন তা বলে নাই, বলছে যে শিমুল ইউনিয়ন আপনার নেতৃত্বে নাকি হয়েছে, আর যারা আছে আপনার সাথে নাকি রাজনীতি করে সবাই, এই জন্য আপনার নাম বলে।
হ্যাঁ তা বলবো আমি তো যাইও নি, আমি তো যাইও নি। হ্যাঁ অবশ্যই, আমি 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 বিএনপির সেক্রেটারি, সভাপতি তো আমার সাথে রাজনীতি করবো, সাংগঠনিক আমার সাথে করবো, ওয়ার্ড বিএনপি সভাপতি আমার সাথেই করবো, ঠিকই তো আছে। আমি বিগত দিনে চেয়ারম্যান নির্বাচন করছি, আগামীতে আমি চেয়ারম্যান নির্বাচন করুম দলে থেকে, আমার নীতি থাকুক এই কারণেই তো। আর আপনাকে আপনাকে যারা পাঠাইছে কেরা, তাও তো আমরা বুঝতেছি।
এটা তো এটা এটা শুনেন, এটা তো এটা তো মজিবর পাঠায় নাই, মজিবর তো কিছু নাই।
আপনি বুঝলে ভালো, না বুঝলে সমস্যা নাই। এখন বলেন ভাই।
পাঁচ আগস্টের পরে হাতি নাই না, আর মজিবর থাকে কেমনি দেশে? কেন যে পাঠাইছে আমরা বুঝতেছি। এটা আমাকে বিপদ বিপদ লোক, এই বিএনপির মানুষ আপনাকে পাঠাইছে, তাতে তাতে আমাদের কিছু যায় আসে না। আপনারা সাংবাদিক প্রতিবেদন করে নিয়ে যান, তাতে কিছু হয় না। ওই ইয়া কি করলেন নাম কি যেন হয়, মজিবর আছে না, ওর কপাল আরো খাইলো, আমার সাথে চক্কর দিল না, ওর কপালটা খাইলো, জেলটা থাকা বন্ধ। আমি তো আমি তো স্পটে যাইনি, ও কেমনে থাকে এই দামে আর থাকতে দিন না।
হুম। আচ্ছা ভাই, যে আমাদের কাছে একটা লিজের কাগজ দেখাইছে তারা, যেখানে তাদের নামে স্পষ্ট লিজ মানে আছে।
হ্যাঁ, আর দূর লিস্ট পাঁচ আগস্টের পর আর লিস্ট আছে নাকি? বুঝেন না দেশের বাবু, বুঝেন না আপনারা, দেশের বুঝেন না, থানা মানা ইটি বুঝেন না, দিন বেঁচে বসে থাকে কাম করলে গে এখন সেইটি আছে না লিজ মিস, ও থাকা পারবো না। ও যেহেতু সাংবাদিক পাঠাইছে আমার কাছে, ওর বন্ধ থাকা। আমি আপনি সাংবাদিক না, আপনার বলে দিলাম, আমারটা রেকর্ড করে রাখেন, আমার আমারটা আমারটা শোনেন, আমারটা রেকর্ড করে আপনি আমার চেনেন না আমি কেনা।
না, আমার কাছে বলে নাই, আপনি বলেন।
আমি খালি তো শুনলেন শিমুল, শিমুলের পুরো পরিচয়টা নিয়েন, শিমুল কি। আমি তো কোর্টে আছি ভাই, আপনার লোক দেখা করতে পারলাম না, দেখা করুন নি চেম্বারে এসে ফোন দেবো না, আইসে এক সময়।
আপনি যদি একটু ফোনে বলতেন আপনার সম্পর্কে।
ও ওর কপাল, ওর কপাল, ওর ওর কপালটা ওই ওই খাইলো, ও দেলা থাকা পারবো না। আপনি রেকর্ড করেন, যা মনে তাই করেন, পুরো তাতে শিমুলে যায় আসে না। ষোলো বছর বিএনপি করছি, নয়টা মামলা খাইছি, যাবজ্জীবন সাজা হয়েছে, বুঝেন না এই কথাটা? এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের টার্মে বিএনপি করে বহুত ত্যাগ শিকার আছে, বহুত কিছু। ও এক নম্বর ওয়ার্ডের সভাপতি এখনো থাকে দেশে, ও থাকা পারবো না, একটু বড় অর্ডার দিতে দিচ্ছেন পোলাপানতে এমনি থাকে। আর ওরা যারা ওই বিএনপির দালালরা, যারা ষোলো বছর করছে আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগের সাথে মিলে বিএনপির দালালি করতেছে, দালাল ছুটাইতেছেন, এরা পাঠায় আমার বিপক্ষে সাংবাদিক, তারকা পুলিশ আসে না, সাংবাদিক পাঠায়।
এখানে এখানে শুনেন ভাই, শিমুল ভাই, আপনার হলো এখানে তো কেউ পাঠানোর বিষয় না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। হ্যাঁ বলেন।
ওই সাইনবোর্ডে যদি আপনার নাম না থাকতো তাহলে তো আপনাকে ফোন দিতাম না।
না না তা ঠিক আছে, তো থাকবেই তো, যেখানে প্রেসিডেন্ট আছে, যেখানে প্রেসিডেন্ট আছে, সাংগঠনিক সম্পাদক আছে, ও তারপরে ওয়ার্ড বিএনপির সভাপতি সেক্রেটারি আছে, সেখানে না থাকার তো ভাই সুযোগ নাই আমার।
সাইনবোর্ডে তো আপনার সাইনবোর্ডে তো আপনার
বিগত দিন ষোলো বছর তো তারা আমার সাথে কারা নির্যাতন ছিল, তাই না? তারা সংগ্রাম আন্দোলনে ছিল, এই কারণে হয়তো আমার দিছে। আমি তো সংগঠনের বাইরে না, যেখানে আমার প্রেসিডেন্ট আছে সেখানে আমার থাকতে হবে, সেটা ঝামেলা যাই হোক।
তাহলে ভাই ওই যে সরকার যে লিস্ট দিছিল, তাহলে কি পাঁচ তারিখের পরে থেকে এটা আপনারা ওইটা মানে মানতেছেন নাই তো?
আপনি এটা যাই ওই প্রেসিডেন্ট আসুন না, তার সাথে কথা বলেন ভাই, আমার কোর্টে হিয়ারিং আছে তো, আমি পরে কথা বলবো আপনার সাথে কোর্টে।
ঠিক আছে।